পাতানো নির্বাচনের দিন শেষ, সাতশো তেইশ প্রার্থীর ভাগ্য ফিরবে কি? আপিল শুনানি নিয়ে বড় খবর। আসসালামু আলাইকুম। দেশে কোনো পাতানো নির্বাচন হবে না এবং ইনসাফ পেতে কাউকে রাজপথেও নামতে হবে না। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে দাঁড়িয়ে এই ঘোষণা দিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীদের আপিল কার্যক্রম পরিদর্শন করতে গিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসি এখন মানুষের আস্থার কেন্দ্রবিন্দু। সাতশো তেইশ জন প্রার্থীর ভাগ্য এখন কোন দিকে যাবে? দশ তারিখ থেকে শুরু হওয়া শুনানিতে কি ফিরবে বড় বড় প্রার্থীদের মনোনয়ন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ বৃহস্পতিবার সকালে আপিল দায়ের কেন্দ্র পরিদর্শন করেন সিইসি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অতীতে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বোমাবাজি ও সহিংসা হতো, কিন্তু এবার অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সব সম্পূর্ণ হয়েছে। তিনি আরও জানান, রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তে যারা সংক্ষুব্ধ হয়েছেন তাদের জন্য কমিশনের দুয়ার খোলা। আমরা ইনসাফে বিশ্বাসী এবং আইন সবার জন্য সমান। সিইসির এই মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে। ইসি সূত্রে জানা গেছে, আজ চতুর্থ দিনের মতো চলছে আপিল দায়ের। গত তিন দিনে মোট দুইশো পঁচানব্বইটি আপিল জমা পড়েছে। এর মধ্যে ঢাকা অঞ্চল থেকে সর্বোচ্চ একত্রিশটি এবং কুমিল্লা থেকে উনিশটি আপিল জমা হয়েছে। এবারের নির্বাচনে তিন হাজার আসনের বিপরীতে জমা পড়েছিল দুই হাজার পাঁচশো আটষট্টিটি মনোনয়নপত্র, যার মধ্যে এক হাজার আটশো বিয়াল্লিশটি বৈধ এবং সাতশো তেইশটি বাতিল করা হয়েছে। এই বিশাল সংখ্যক বাতিল হওয়া প্রার্থীরা এখন কমিশনে ভিড় করছেন তাদের প্রার্থিতা ফিরে পেতে। আগামী নয় জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত আপিল করার এই সুযোগ থাকছে। আপিলকারীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ তথ্য হল শুনানির তারিখ। আগামী দশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত চলবে এই শুনানি। প্রতিদিন সকাল দশটায় নির্বাচন ভবনের অডিটোরিয়ামে পূর্ণাঙ্গ কমিশন এই আপিল গ্রহণ করবে। দশ তারিখ এক থেকে সত্তর নম্বর আপিলের শুনানি হবে এবং ক্রমান্বয়ে বাকিদের শুনানি চলবে। শুনানির ফলাফল সাথে সাথে মনিটরে দেখানো হবে এবং পিডিএফ কপি সংশ্লিষ্টদের ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ সবকিছুই হবে ডিজিটাল ও স্বচ্ছ প্রক্রিয়ায়। প্রধান নির্বাচন কমিশনারের এই ইনসাফ করার প্রতিশ্রুতি কি রক্ষা পাবে? সাতশো তেইশ প্রার্থীর মধ্যে কতজন ফিরে পাবে তাদের প্রার্থিতা? আপনার কি মনে হয় এবারে নির্বাচন কি আসলেই পাতানোমুক্ত হবে? আপনার মতামত কমেন্টে জানান। নির্বাচনের প্রতিটি ধাপের সবশেষ খবর এবং আপিল শুনানির লাইভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।